আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আমি আছি আপনাদের মাঝে বরাবরের মতো তানিয়া নূর। আশা করি আমার সকল প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল প্রায় 10টা থেকে। যদিও আপনাদের সাথে আজকে একদম ভোর ভোর থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে এনে দিয়ে গেছিল, তার মধ্যে হচ্ছে আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি। এই ফাঁকে হচ্ছে আজকে বাজারগুলো গুছিয়ে নেব, প্লাস রান্নাবান্না A to Z সমস্ত কাজ শেষ করব। আর প্লিজ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার যেই সকল প্রিয় আপু ভাইয়ারা আমাকে শুরু থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো আপনারা তো দেখতেই পেলেন কি কি বাজারে এনেছিল। কাঁচা পেঁপে, বরবটি, পটল, তারপর হচ্ছে করলা, করলা মানে উস্তা এনেছিল আর কি। আর সাথে হচ্ছে 2 কেজি আলু আর হচ্ছে 250 গ্রাম আদা এনেছিল। আর সাথে এনেছিল তেলাপিয়া মাছ। তো মাছগুলা বাজার থেকে কেটে আনলেও কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, যেগুলো আবারও বসে বসে প্রায় অনেকক্ষণ ধরে এগুলা মানে পরিষ্কার করতে হয় আর কি। তো ওগুলা পরিষ্কার করে এখন হচ্ছে মাছগুলো আমি বেসিনে ফেলে ভালো করে ক্লিন করে নেব। তো আসলে মাছ যদি বাজার থেকে কেটে না আনা হয় তাহলে কিন্তু বাসায় একটা বাড়তি ঝামেলা লাগে, যার কারণে হচ্ছে বাজার থেকে 20 টাকা খরচ করে হচ্ছে মাছগুলো কেটে নিয়ে আসা হয়। যাই হোক, কেজি হিসেবে 20 টাকা আর কি। তো দেখা গেছে ওখান থেকে কেটে আনার পরেও হচ্ছে আবার এই হচ্ছে মাছগুলোকে আমরা আবারও ভালো করে ক্লিন করা লাগে। তো সবসময় আসলে আমি দেখা গেছে অনেক সময় মাছ ধোয়ার পরেও যখন আবার ফ্রিজে রেখে দিই, আর যেদিন আবার রান্না করি সেদিন নামিয়ে আবার কিন্তু আমি মাছগুলোকে পরিষ্কার করে রান্না করি। তো আমার গত ভিডিওতে আপনারা অনেকেই বলেছিলেন, দুই একটা কমেন্ট আসছিল যে আমার হচ্ছে মাছের ভিতরে যে কালো যে একটা ভাব থাকে, কালো ভাবটা রয়ে গেছে। তা আসলে আমি কিন্তু পরবর্তী সময় কিন্তু আমি মাছগুলা কিন্তু ফ্রিজে রাখার পরে আবারও ধুয়ে কিন্তু আমি রান্না করব। যদিও অনেকের কাছে এটা খারাপ লেগেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে দেখা গেছে কখনো খেয়াল করা হয়, কখনো বা খেয়াল করা হয় না। আর যারা আমার এই ভুলটি ধরিয়ে দিয়েছেন তাদেরকে যেন আমি অনেক অনেক ধন্যবাদ। কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই না, আমাদের জীবনে আমরা কেউই পারফেক্ট না। কখন কোন অবস্থাতে আমরা মানে ভুল করে ফেলি তা কিন্তু আমরা বলতে পারি না। তো আজকে কিন্তু একবারে মানে পুরো মাছগুলো একেবারে ধুয়ে ফেলেছি, যাতে করে নেক্সট টাইম আমি ফ্রিজ থেকে নামিয়ে যেন আর ধুতে না হয়।
হয়তোবা আইস ছুটার পরে একটু হালকা পাতলা ধুয়ে নিলেই হয়ে যাবে আর কি। তো আজকে কিন্তু আর ভুল হয়নি। তো যাই হোক, এদিক দিয়ে দেখলাম যে মাছের লেজগুলো একটু বড় সাইজের, তো ওখান থেকে আরও একটা পিস বের করে ফেলেছি। কারণ হচ্ছে আসলে মাছের সবজির অনেক বেশি দাম, তো সেটা তো আপনারা সবাই জানেন, এটা আর আমি বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এখন সমস্ত মাছগুলা কিন্তু আজকে কিন্তু ভালোভাবে ধুয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু মাছের ভিতরে যে কালো ভাবটা আছে সেটা ভালো করে হাত দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সবগুলো মাছ ফ্রিজে রেখে দেব। আর এইভাবে হচ্ছে আমি মাছগুলো বক্সে রেখে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো আর কি। আমি সবসময় মাছকে এভাবে ফ্রিজে রাখতে পছন্দ করি, এতে করে ফ্রিজ আর ময়লা হয় না, এক্সট্রা কোনো ঝামেলা করতে হয় না। যাই হোক, 5 দিনের মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যে কিচেন কাউন্টার টপের উপর রেখে যে মাছগুলাকে এতক্ষণ ধরে গুছিয়েছিলাম, তো আর কিচেনে যেদিন মাছ আনা হয় সেদিন কিন্তু অনেকটাই গন্ধ লাগে, যার কারণে চেষ্টা করছি মাছগুলাকে ক্লিন করে ফ্রিজে রেখে তারপরে হচ্ছে এখন আমি কিচেন কাউন্টার টপ, বটি, তারপরে হচ্ছে যে যে জিনিসগুলো এখন নষ্ট হয়েছিল ওগুলাকে হচ্ছে ভালো করে ভিম ওয়াশ দিয়ে আমি হচ্ছে ওয়াশ করে নিচ্ছি। আর আমি সময়ের কাজ সময় করতে পছন্দ করি, যার কারণে হচ্ছে আমার একটুখানি লেট হলেও আমি চেষ্টা করি আমার কাজগুলা সুন্দরভাবে গুছিয়ে করার জন্য। আর আমার প্রিয় অনেক আপু ভাইয়ারা আমাকে হচ্ছে এত বেশি ভালোবাসা দিচ্ছেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের ভালোবাসার ঋণ সত্যি আমি শোধ করতে পারবো না। তো অনেকে আমাকে এত বেশি সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তারপরে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে কমেন্ট করছেন আমার কাজগুলো অনেক বেশি পরিপাটি, আর অনেক আপুরা কমেন্ট করছেন আমার এই কাজগুলো দেখে দেখে আপুরা আপুদের সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারছেন এবং কি আমার কাজগুলো দেখে ওনারা অনেক বেশি উৎসাহ হচ্ছেন। আর আমার এই ভিডিওগুলো দেখেও হচ্ছে ওনারা ওনাদের সংসারগুলোকে পরিপাটি করতে পারছেন আর কি রেগুলার। এগুলা শুনলে আসলে নিজেকে অনেক বেশি গর্ব লাগে নিজের কাছে বা গর্বিত মনে হয় আর কি। আমি সাধারণ একজন মানুষ হয়ে আপনাদের এত বড় মাপের মানুষগুলার ভালোবাসা এভাবে আপনারা আমাকে দিবেন সেটা আমি কখনোই কল্পনা করিনি। আর মাছগুলা ক্লিন করতে করতে বেশ কিছুক্ষণ সময় চলে গেছে। তারপর হচ্ছে এখন বরবটি আর করলাগুলাকে হচ্ছে নামিয়ে নিয়েছি, সাথে হচ্ছে এক বক্স মাছও রেখে দিয়েছিলাম, যদিও প্রথমে সবগুলো রেখে দিয়েছিলাম ভুলে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছগুলা নামিয়ে পানি দিয়ে রেখেছি, যদিও আসলে রান্না করতে আরেকটু টাইম লাগবে, কারণ হচ্ছে আমি একে একে হচ্ছে কাজগুলো করে নিই একটার পর একটা। যেমন হচ্ছে আমি এই কাজগুলো করে হচ্ছে ওগুলা তরকারিগুলো বাইরে রেখে তারপর হচ্ছে এক বক্স মাছ বাইরে রেখে আমি এখন হচ্ছে চাল ধুয়ে নিচ্ছি, কারণ আমি ওই কাটাকুটির কাজগুলো করতে করতে দেখা গেছে আমার এই দিক দিয়ে ভাতগুলো হয়ে যাবে। আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে আমার এই রাইস কুকারটা হওয়াতে, কারণ আমার ঝটপট সব কিছুই আমি করতে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি চালগুলা ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি আসলে প্রতিদিন যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকে সেদিন হচ্ছে রাতের জন্য সহকারে ভাত রান্না করে ফেলি, আর যেদিন হচ্ছে আমার আসলে ভালো লাগে না সেদিন হচ্ছে আমি দুই বেলায় রান্না করতে পছন্দ করি।
কারণ এই যে আমি খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করি, সেই রাত পর্যন্ত ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, যার কারণে চেষ্টা করি রাতে এবং দুপুরে রান্না করার জন্য, মানে দুই বেলা ভাত রান্না করার জন্য। আর এখন হচ্ছে আমি ইলেকট্রিক কেটলিতে পানি দিয়ে দেব গরম হওয়ার জন্য। আর গরম পানি দিয়ে রান্না করতে আমার বেশ ভালো লাগে, আর ঝটপট কিন্তু ভাতগুলো হয়ে যায় এবং কি ভাতে কোনো ধরনের বা ভাত নরম হয় না আর কি, একদম ঝরঝরেই হয়। তো যাই হোক, পানিগুলো এদিক দিয়ে গরম হতে থাক, আমি হচ্ছে অন্যান্য কাজে ফিরে যাব, যেমন হচ্ছে বরবটিগুলো কেটে নেব আর করলাগুলোকে কেটে নেব। তো আসলে আমি বলবো আমার চ্যানেলে যতগুলা ভিউয়ার্স আছেন, আমার যতগুলা ভালোবাসার মানুষ আছেন, সবাই কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসেন আর আমার কাজগুলাকে অনেক বেশি ভালোবাসেন। আর ভালোবাসেন বলে হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখে যান এবং কি আপনাদের মূল্যবান সময়গুলো আমাকে দিয়ে যান আর কি। তো এটা না অনেকের কাছে ভালো লাগছে না, যেমন হচ্ছে আমার ভিডিওগুলো নিয়ে অনেকের অনেক বেশি মাথা ব্যথা, সেটা না আমি আসলে খুব বুঝতে পারি। তো আসলে আমি আমার মতো করে ভিডিও করে যাই, আমার লাইফস্টাইল যেরকম আমি সেরকমই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আদৌ আপনাদের কতটুকু ভালো লাগে সেটা আপনারা আমাকে বোঝাচ্ছেন, আমিও বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই যে আরেকটা কথা বলি, আমার কিন্তু গত রাতের হচ্ছে ভাত ছিল, তো ভাতের সাথে হচ্ছে আমি চাল দিয়ে হচ্ছে রান্না করে নিচ্ছি। আর অনেকে আবার বলেন যে আপু ভাতের সাথে যে গরম পানি দেন এতে করে সমস্যা হয় না। আমি যে গরম পানি দিয়ে ভাত সহকারে নতুন চাল দিয়ে রান্না করি, এতে আরও অনেক বেশি ঝরঝরে এবং কি অনেক বেশি সুন্দর হয়। আমার ভাতে একটুও মার লাগে না এবং কি আমার রাইস কুকারে কোনো ধরনের পোড়াও লাগে না। আর আমার খুব ভালো লাগে আমার রাইস কুকারে ভাত রান্না করতে। অনেকের নাকি অনেক ধরনের সমস্যা হয়, তো যাই হোক আমার কোনো সমস্যা হয় না। এদিক দিয়ে হচ্ছে আমি এখন বরবটিগুলো কেটে নেব, সাথে আলু দিব, আর হচ্ছে করলা ভাজি করব, সাথে হচ্ছে আলুও কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ ছিলে নিচ্ছি। তো ওই যে বললাম না যে একজন মানে বলা যায় হাতে গোনা একজন মানুষ আছেন আমার চ্যানেলের হেটার্স। তো আসলে ওনার কি সমস্যাটা আমি বুঝতে পারি না। আমার হচ্ছে চ্যানেল নিয়ে ওনার অনেক বেশি মাথা ব্যথা। তবে এখন তো আমি ওনাকে খুব সুন্দরভাবে বলে দিচ্ছি। আর চোরের মতো হচ্ছে আমি আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত দেখে হচ্ছে কমেন্ট করেন, কোথাও এই চ্যানেলে, কোথাও ওই চ্যানেলে, বা কখনো অন্যান্য চ্যানেলে গিয়েও আমার নামে বদনাম করে। তো ওই চোরটাকে আমি বলবো তুই আমার ভিডিওগুলো দেখিস না, আমি আমার মতো করে কাজ করতে যাচ্ছি। যদি তোর ভালো লাগে, তুই তো আমার টাইটেল দিয়ে ভিডিও বানাস, সেটাও আমি শুনেছি, তবে আমি কিন্তু কোনো ইন্টারেস্ট নেই তোর ভিডিওর প্রতি। আমি তোর ভিডিও কোনো দেখিও না, আমার মোবাইলে যেন না আসে আমি সে ধরনের অপশন করে রেখেছি। আর প্লাস তোর ভিডিও আমার মোবাইলে আসবেও না। তো তুই হচ্ছিস তোর মতো ভিডিও করে যা, আমি আমার মতো ভিডিও করে যাচ্ছি। তুই একজন মানুষের জন্য আমার সকল ভিউয়ার্সরা কিন্তু এই খারাপ কথাগুলা শোনা লাগে। আমি আমার সকল ভালোবাসার আপুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপুরা আপনারা কেউ মাইন্ড করবেন না, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত।
কারণ ওই একটা মহিলা আমাকে অনেক বেশি যন্ত্রণা দিচ্ছেন। চোর মহিলাটা কখনো আমার চ্যানেলে এসে আমাকে অনেক বেশি খারাপ কথা বলে, কখনো বা আরেক আরেক আপুর চ্যানেলে গিয়ে আমার নামে বদনাম করে আসে। কিন্তু তুই যে একটা কথা মনে করিস যে তুই যে কথাগুলো বলিস এগুলো কি আমার কানে আসে না? অবশ্যই আসে। তুই তোরে আর বেশি কথা বলবো না, নেক্সট টাইম যদি তুই অন্য ধরনের কোনো কথা বলিস তো তোর ব্যাপারে কিন্তু আমি অন্য ধরনের একটা ব্যবস্থা নিতে বাধ্য হব। তুই তোর মতো কাজ কর, আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আর যদি ভিউ কামাতে চাস তাহলে নিজের যোগ্যতা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে নিজে হচ্ছে নিজের চ্যানেলে ভিউ নিয়ে আসিস। অন্যর চ্যানেলে গিয়ে অন্যের নামে বাজে বিহেভ করে ভিউ কামাইস না, সেটা হচ্ছে তোর একদম ক্ষণিকের জন্য থাকবে। তুই এই কথাটা মনে রাখিস আর ভালো হতে চেষ্টা করিস। নেক্সট টাইম তোর ব্যাপারে কথা বলতেও আমি রাজি না। আর তোর মুখ দিয়ে আমার নূর নামটা তুই নিবি না, আমার নামটা খুব পবিত্র একটা নাম, আমি তোকে বলে দিলাম। তোর মুখে আমাকে কোনো ধরনের নূর আপু বলবি না। তুই অন্য চ্যানেলে গিয়ে, আরেকটা চ্যানেলে গিয়ে আমার নামে কমেন্ট করে আসিস কেন, বাজে মহিলা। যাই হোক, এখন তোর ব্যাপারে আমি আর কোনো কথাই বলতে রাজি না। তোর যদি শিক্ষা হয় তাহলে তোর আজকের ভিডিও থেকে শিক্ষা হয়ে যাবে। আমি বলেছিলাম আমার প্রিয় আপু ভাইয়াদেরকে যে আমি আর আসলে কোনো ধরনের রিয়েক্ট করব না, কিন্তু রিয়েক্টটা আসলে আমার কোনো ভিউয়ার্সের উদ্দেশ্যে আমার নাই, কারণ আমার সকল ভিউয়ার্সরা আমাকে অনেক বেশি ভালোবাসে। শুধুমাত্র তুই একটা বাজে মহিলা আমার চ্যানেলে কেনই বা আমি তোরে কি কামড় দিছিলাম? ফালতু মহিলা, তোরা আমি কামড় দিছিলাম মনে হয়, যার কারণে তুই আমার চ্যানেলে এসে আমাকে বাজে বিহেভ করস, প্লাস হচ্ছে আরেকটা আপুর চ্যানেলে গিয়েও আমার নামে বদনাম করস। ফালতু মহিলা, তোকে আমি পরবর্তী সময় ব্যবস্থা নেব। তোর সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি আসলে সারাটা দিন পরিশ্রম করি, সারাটা দিন আমার চোখে আমি ঘুম কি জিনিস সেটা আমি না দিয়ে সারাদিন আমি ভিডিও মেক করে যাই। প্লাস হচ্ছে একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করা লাগে সেটা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া সাধারণ পাবলিক কিন্তু বুঝবে না। তো ওও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো ওর কেনই বা ওর এত সমস্যা হয় আমি বুঝি না। তো প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখন হচ্ছে সমস্ত রান্না বান্না সব কিছু করে ফেলতেছি, সাথে হচ্ছে সংসারের যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো গুছিয়ে করছি। রান্না বাজার গোছানোর পরে পাশাপাশি রান্না করার পরে তারপরে হচ্ছে সমস্ত কাজগুলো এভাবে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু আসলে দুপুরবেলা চা, সকালে চা থাকলে দুপুরবেলা এরকম খেয়ে নিই, আর চা খেতে আমার খুব ভালো লাগে। চা খেলে আর ঘুমেও ঝিমা না, যার কারণে কাজেও এনার্জি পাই। আর আলহামদুলিল্লাহ সকালবেলা কোরআন তেলাওয়াত করার পরে, নামাজ আদায় করার পরে, কিছুক্ষণ হাঁটার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি যেন এভাবে সুস্থ স্বাভাবিক থাকতে পারি, সবার কাছে আমি এই দোয়াটা চাই। তো এদিক দিয়ে হচ্ছে করলা ভাজি বসিয়ে দিয়েছি, আর করলা ভাজি হতে থাক, আমি হচ্ছে এখন আমার অন্যান্য কাজগুলো করে নেব। এই যে আমার হচ্ছে খালি জগে কোনো পানি নেই, আমি হচ্ছে এখন পানি ভরে নিলাম। আর আমার এক আপু জিজ্ঞেস করেছিলেন আমার এই পানির জগের দাম কত নিয়েছিল, এটা হচ্ছে 350 টাকা নিয়েছিল। যদিও আসলে আমি সব সময় বলে দিই, তবে আসলে প্রিভিয়াস ভিডিওগুলো হয়তো আপুরা দেখে না, যার কারণে হচ্ছে কমেন্টগুলো করে থাকেন।
তো যাই হোক, এখন হচ্ছে টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। আর টেবিলটা আসলে একদম পানি দিয়ে ভেজা ভেজা করার পরে তারপরে হচ্ছে একটু ভালো দেখা যায়, না হলে কিন্তু পরবর্তী সময় শুকালে আবারও হচ্ছে ধুলাবালির মতো ময়লা ময়লা দেখা যায়। তো এখন হচ্ছে আমি করলাগুলা ভাজি আমার হয়ে গেছে। তো আজকে কিন্তু রান্নাবান্না আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করিনি বা A to Z দেখাইও নি। তো কিছু কিছু দেখিয়েছি যাতে করে আমার আপু ভাইয়ারা বুঝতে পারে যে আমি সমস্ত কাজ একা হাতে সকাল ১০টা থেকে দুপুরের মধ্যে কিন্তু ১টার মধ্যে কিন্তু আজকে আমি সমস্ত কাজ শেষ করেছি। যদিও আসলে অনেকে হয়তো বিশ্বাস করতেও পারেন আবার নাও করতে পারেন, কিন্তু এটা একদমই ইজিলি ব্যাপার। সকাল ১০টা থেকে ১টার মধ্যে সমস্ত কাজ বাজ রান্নাবান্না করা যায় একটা নারী চাইলে বা একটা গৃহিণী চাইলে। ওইদিক দিয়ে করলা ভাজি শেষ। এখন হচ্ছে আজকে আমি বরবটি দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব। আমার ছেলেদের সবচেয়ে একটা পছন্দের তরকারি হচ্ছে বরবটি ভাজি প্লাস হচ্ছে বরবটি রান্না। যেভাবে ভাজি করি যেভাবে রান্না করি আমার ছেলেরা পছন্দ করে। আরাফ না মানে আরফানে পছন্দ করে। যাই হোক, এখন হচ্ছে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি আর সাথে হচ্ছে অফ ক্যামেরা ঘরটাও গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে ওই কাজগুলো করতে করতে আমার বরবটি রান্নাও শেষ। আর এখন হচ্ছে আমি কিচেন কাউন্টার টপটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, যদিও অফ ক্যামেরায়। আর যদি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাই তাহলে ভিডিও কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আপনারা অনেক বেশি বোরিং ফিল করবেন। এমনিতেও অনেক বড় হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই সমস্ত কাজগুলো দেখাতে গেলে ভিডিও একটু বড়ই হয়। তো যাই হোক, আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে অনেক বেশি ঋণী হয়ে গেলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমি কিচেনটা পুরো কিচেন কিন্তু অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। এখন শুধু যে পানিগুলো ছিল সেগুলো শুকনো একটা কাপড়ের সাহায্যে আমি মুছে নিচ্ছি। আর শুকনো কাপড় দিয়ে মোছার পর কিচেনটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন লাগে, আর তখন দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লাগে। আর আমার কাছে কিন্তু আমার ঘর বলেন কিচেন বলেন যেই কোনো কিছু পরিপাটি থাকলে আমার মনের ভিতরে অনেক বেশি শান্তি লাগে, যার কারণে আমি চেষ্টা করি একদম নিখুঁতভাবে প্রতিদিন আমার কাজগুলো করে নেওয়ার জন্য। আমি প্রতিদিনই বলা যায় নিখুঁতভাবে আমার কাজগুলোকে গুছিয়ে করতে পছন্দ করি। আমি এখন সমস্ত কাজ বাজ শেষ, ঘরটা মুছে নামাজ আদায় করে এখন হচ্ছে আমরা ভাত খেতে বসে গেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।